আলোচনায় ড. মুহম্মদ ইউনূস আরও একটি সফলতা। বাংলাদেশের বহুল আলোচিত রোহিঙ্গা সংকট মোকাবেলায় তাদেরকে নিজ দেশে ফিরিয়ে দিতে অনেক চেষ্টা করেও কোনো সমাধান এখনো হয়নি। অবশেষে প্রধান উপদেষ্টা ড. মুহম্মদ ইউনূস হস্তক্ষেপে রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে সম্মত হলো মিয়ানমার। তবে প্রথম ধাপে বাংলাদেশে আশ্রিত ১,৮০,০০০ রোহিঙ্গা শরণার্থী ফেরত নেওয়ার বিষয়ে সম্মত হয়েছে মিয়ানমার। বাংলাদেশে বসবাসরত প্রায় ৮ লাখ রোহিঙ্গার তালিকা থেকে প্রথম ধাপে ১,৮০,০০০ জনকে ফেরত নেওয়ার উপযোগী হিসেবে চূড়ান্ত স্বীকৃতি দিয়েছে দেশটি। শুক্রবার ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিত এক বৈঠকে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী you than see এ তথ্য জানান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে এ তথ্য জানান মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রী। প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এটি রোহিঙ্গা সংকট সমাধানের পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসাবে বিবেচিত হচ্ছে, কারণ এই প্রথমবারের মতো এত বড় সংখ্যক রোহিঙ্গার প্রত্যাবাসনের বিষয়ে মিয়ানমার সরকার আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করল। জানা যায়, ২০১৮ থেকে ২০২০ সালের মধ্যে বাংলাদেশে এই তালিকা ছয় ধাপে মিয়ানমারকে প্রদান করে। এদের মধ্যে আরও ৭০,০০০ রোহিঙ্গার চূড়ান্ত যাচাই এখনও চলমান রয়েছে, যাদের ছবি ও নামের মাধ্যমে যাচাই করা হবে। যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলে এদের ভাগ্যও নির্ধারণ হবে। মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী জানান, মূল তালিকায় থাকা বাকি প্রায় ৫.৫ লাখ রোহিঙ্গার যাচাই দ্রুততার সঙ্গে সম্পন্ন করার উদ্যোগ নেওয়া হবে। বৈঠকে ডক্টর খলিলুর রহমান মিয়ানমারের সাম্প্রতিক ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য শোক প্রকাশ করেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আরও মানবিক সহায়তা পাঠানোর আগ্রহ ব্যক্ত করেন তিনি।